অপারেশন সিন্দুরের পর প্রথমবার রাজ্যে প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সভা থেকে মমতা সরকারকে লক্ষ্য করে তোপ দাগেন প্রধানমন্ত্রী। বলেন, পাঁচ সঙ্কটে জেরবার পশ্চিমবঙ্গ। এক, হিংসা অরাজকতা, দুই, মা বোনেদের নিরাপত্তা নেই, তিন, বেকারত্ব, চার, দুর্নীতি, পাঁচ, গরিবের অধিকার ছিনিয়ে নেওয়া। প্রধানমন্ত্রী বলেন, বাংলায় মা বোনেদের সুরক্ষা নেই, জঘন্য অপরাধ হচ্ছে। মুর্শিদাবাদ মামলায় যা হয়েছে এখানকার সরকারের নির্মমতাই তার উদাহরণ। এখানকার নির্মম সরকারের যত উদাহরণ দেব ততই কম। এরপরে দেড় ঘন্টার মধ্যে মোদীকে জবাব দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক দুপুর সাড়ে তিনটে নাগাদ বলতে শুরু করেন মমতা। Operation Sindoor প্রসঙ্গে মমতা বলেন, এই অভিযানের নাম Operation Sindoor ওঁরা দিয়েছেন। এই নাম দেওয়া হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। যে সময় বিজেপি সমর্থকরাও দেশের হয়ে গলা ফাটাচ্ছেন, সেই সময় নির্বাচনী প্রচারের অংশ হিসাবে এখানে রাজনীতির হোলি খেলতে এসেছেন প্রধানমন্ত্রী। মোদির জনসভা নিয়ে মমতা বলেন, উনি বিভাজনের রাজনীতি করছেন। কেন আজ ওকে আসাম থেকে লোক নিয়ে আসতে হলো? তার মানে উত্তরবঙ্গের মানুষ ওকে চিনে গিয়েছেন, ওর ওপর আর মানুষের বিশ্বাস নেই। শুক্রবার সকালে তৃণমূল কংগ্রেসের তরফে সাংবাদিক সম্মেলন করে আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর বক্তব্যের কড়া জবাব দেওয়া হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya, বারাসতের সাংসদ Kakli Ghosh Dastidar, রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। চন্দ্রিমা প্রধানমন্ত্রীর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান। বলেন, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্মল সরকার চলছে। আপনি দয়া করে এখানে এসে আমাদের রাজ্যকে দূষিত করবেন না।
কাল আমরা দেখেছি একজন পরিযায়ী পাখি দিল্লি থেকে বলাকার মতো পাখা মেলে ভোটের আকাশ, বাংলার আকাশ, সেখানে বিচরণ করবার জন্য এসেছেন। তিনি আর কেউ নন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। তিনি এসেছেন, আলিপুর দুয়ারকে বেছে নিয়েছেন তার এই বিচরণ ক্ষেত্র হিসাবে। আমরা শুনলাম তার কণ্ঠে কতগুলি কথা। মানুষ আশা করেছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকেই সাংবাদিক সম্মেলনে বলেছেন যে মানুষ কি আশা করেছিল তার কাছে। কিছুদিন আগেই বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ যে ঘটনার সাক্ষী থেকেছে সারা দেশ, তার বিরুদ্ধে কিভাবে আমাদের সেনারা রুখে দাঁড়িয়েছিল সেটা সারা ভারতবর্ষ দেখেছে। আন্তর্জাতিক ক্ষেত্রেও সে সম্পর্কে যথেষ্ট আলোচনা হয়েছে এবং হচ্ছে। আমাদের প্রতিনিধি দল, যাতে আমাদের সম্মানীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, দেশের প্রতিনিধি দল, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং বলছেন দেশের ক্ষেত্রে এক কণ্ঠে কথা বলে। কিন্তু আমরা কি দেখছি? আমরা ভেবেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, সেনাদের সম্মান জানাবেন, তাদের কুর্নিশ করবেন, কিন্তু আমরা দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী ওই বলাকার মতো পাখা মেলে এলেন আর ভোটের বাজারে রাজনৈতিক ফায়দা তুলতে ওই অপারেশন সিঁদুরকে ব্যবহার করলেন।
Bureau report.